ছাত্রছাত্রীরা, এই নোটিফিকেশনটি এসেছে আমাদের ত্রিপুরা সরকারের ডাইরেক্টরেট অফ মেডিকেল এডুকেশনের পক্ষ থেকে। আপনারা যারা GNM এবং ANM nursing কোর্সে ভর্তি হতে চান এই বছর, আপনাদের জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি চলে এসেছে। বিস্তারিত আলোচনা করব, আপনাদের কী কী যোগ্যতা লাগবে, কী কী সার্টিফিকেট লাগবে, কোন কলেজে কয়টি সিট রয়েছে ইত্যাদি নিয়ে। প্রথমত বলা হয়েছে যে GNM mail এবং ফিমেল কোর্সে যারা আপনারা ভর্তি হতে চান, GNM কোর্সে যারা ভর্তি হতে চান মেল এবং ফিমেল উভয়ই ভর্তি করতে পারবেন এবং ANM কোর্সে যারা ভর্তি হতে চান কেবলমাত্র ফিমেলরাই ভর্তি হতে পারবেন। তো সেই অনুযায়ী কোন কলেজে কতগুলি সিট রয়েছে ইত্যাদি এখানে বলে দেওয়া হয়েছে। প্রথমেই যে কলেজটা সেটা হচ্ছে Doctor Biram Nursing School, IGM Hospital Complex, Agartala, যেখানে GNM mail ভর্তি করানো হবে, মানে পুরুষ ভর্তি করানো হবে। টোটাল সিট রয়েছে 50টি, যার মধ্যে ইউআরের জন্য 26টি, এসটির জন্য 15টি, এসসির জন্য 8টি এবং এক্স সার্ভিসম্যানের জন্য একটি। 2 নম্বরে GNM Training Institute, Udaipur, Gomti, Tripura, যেখানে GNM female ভর্তি করানো হবে। সিট রয়েছে 40টি, যার মধ্যে ইউআর 20টি, এসটি 13টি, এসসি 6টি এবং ইউআরের জন্য রয়েছে একটি, মানে এক্স সার্ভিসম্যানে ইউআরের জন্য রয়েছে একটি। 3 নম্বরে ANM Training Institute, Palace Compound, Agartala, যেখানে ANM female ভর্তি করানো হবে। টোটাল সিট 60টি, ইউআরের জন্য 30টি, এসটির জন্য 19টি, এসসির জন্য 10টি এবং এক্স সার্ভিসম্যানের জন্য একটি ইউআর। চতুর্থ নম্বরে ANM Training Institute, Kailashahar, Unakoti, ত্রিপুরাতে ANM female ভর্তি করানো হবে। টোটাল 25টি সিট, যার মধ্যে ইউআর 13টি, এসটি 8টি এবং এসসি 4টি, যেখানে এক্স সার্ভিসম্যানের জন্য কোনো সিট নেই। 5 নম্বরে বলা হয়েছে ANM Training Institute, Santir Bazar, South Tripura, ANM female ভর্তি করানো হবে। টোটাল সিট 30টি, ইউআরের জন্য 15টি, এসটির জন্য 8টি, এসসির জন্য 6টি এবং এক্স সার্ভিসম্যান এসটি একটি। নিচে বলা হয়েছে যে রিজার্ভেশন পলিসি থাকবে এসসি, এসটি এবং ইউআর অনুযায়ী এবং যারা এক্স সার্ভিসম্যান রয়েছেন সেই অনুযায়ী কিন্তু এখানে অবশ্যই রিজার্ভেশন দেওয়া হবে। এবং অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে ছাত্রছাত্রীদের। অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হবে আজকে 11টা থেকে এবং ডেটটা দেখতেই পাচ্ছেন আপনারা 12 জুন থেকে 23 জুন পর্যন্ত, অর্থাৎ আপনারা আজকে থেকে অর্থাৎ 12 জুন থেকে আগামী 23 জুন পর্যন্ত অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবেন। এবং অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে আপনাদের directorateofmedicaleducation.tripura.gov.in এই ওয়েবসাইটের মাধ্যমে। ফর্ম ফিল আপ করার ক্ষেত্রে এখানে আপনাদের বলা হয়েছে রেজিস্ট্রেশন ফি লাগবে এবং সেটা আপনারা আবার ফেরত পাবেন না, not refundable. এখানে বলা হয়েছে not refundable, মানে আপনারা আর সেটা ফেরত পাবেন না। এবং তার জন্য আপনাদের ফি দিতে হবে 250 টাকা ইউআর ক্যান্ডিডেটের জন্য। যারা আপনারা ইউআর বা জেনারেল স্টুডেন্ট রয়েছেন আপনাদের জন্য 250 টাকা দিতে হবে এবং যারা আপনারা রয়েছেন এসসি এসটি ক্যান্ডিডেট আপনাদের জন্য দিতে হবে 200 টাকা। এবং এখানে বলা হয়েছে আপনাদের ডিপোজিট করতে হবে, যে নিচে আগরতলা এখানে যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর দেওয়া হয়েছে এখানে দেখতে পাচ্ছেন, এখানে অ্যাকাউন্ট নম্বর দেওয়া হয়েছে 34706666148 এবং IFSC code দেওয়া হয়েছে। এই IFSC code অনুযায়ী কিন্তু আপনাদের অবশ্যই টাকাটা পেমেন্ট করতে হবে। এবং এখানে বলা হয়েছে যে আপনাদের যে ইন্টারভিউটা হবে, ইন্টারভিউটার ডেট কিন্তু এখানে KLS Auditorium, AGMC and GBP Hospital Complex, Agartala, Tripura. এবং ডেট অফ ইন্টারভিউ এবং কাউন্সিলিং কবে হবে সেটা আপনাদের পরবর্তী সময় জানিয়ে দেওয়া হবে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে আপনাদের এখানে ভেন্যু বলা হয়েছে ইন্টারভিউর জন্য, যে ভেন্যুটা মানে আপনাদের কোথায় ইন্টারভিউ হবে।
আপনারা জানেন যে নার্সিং কোর্সে ভর্তির জন্য অনলাইনে form fill up করার পর কিন্তু আপনাদের ইন্টারভিউ হয় এবং ইন্টারভিউর ভিত্তিতে কিন্তু আপনাদের অ্যাডমিশন দেওয়া হয়। ইন্টারভিউ এবং আপনাদের 12-এর মার্কসের ভিত্তিতে কিন্তু আপনাদের অ্যাডমিশন দেওয়া হয়। তো ইন্টারভিউটা হবে কার্ল ল্যান্ডস্টেইনার অডিটোরিয়াম, এজিএমসি, মানে আগরতলা government medical college এবং জিবিপি হসপিটাল কমপ্লেক্স, আগরতলা, ত্রিপুরা। তারপর এখানে আপনাদের কী কী যোগ্যতা লাগবে সেটা বলে দেওয়া হয়েছে। স্টুডেন্টদের অবশ্যই ত্রিপুরার পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে, মানে আপনাদের পিআরটিসি থাকতে হবে। ভর্তির জন্য জিএনএম মেল এবং ফিমেল এবং ANM ফিমেল ক্যান্ডিডেটদের অবশ্যই আপনাদের মিনিমাম বয়স 17 হতে হবে এবং ম্যাক্সিমাম আপনারা 35 বছর বয়স হলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। 3 নম্বরে বলা হয়েছে আপনাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন অবশ্যই উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে বা তার সমতুল্য পরীক্ষায় পাশ করতে হবে। আপনাদের মিনিমাম 40% মার্কস পেতে হবে জেনারেল ক্যান্ডিডেটের জন্য এবং যারা এসসি এসটি রয়েছেন আপনারা 35% মার্কস পেলেও আপনারা আবেদন করতে পারবেন। এবং বলা হয়েছে যে জিএনএম মেল ফিমেলের জন্য এটা বলা হয়েছে candidates only and for ANM female candidates educational qualification is HS +2 stage or equivalent examination passed। তো এখানে বলে দেওয়া হয়েছে যে আপনারা উচ্চ মাধ্যমিক পাশ হলে কিন্তু সেখানে অ্যাপ্লাই করতে পারবেন। তো এখানে আবার স্পেসিফিক বলে দেওয়া হয়েছে যে GNM male female candidate এবং ANM ফিমেল ক্যান্ডিডেটের জন্য আপনাদের উচ্চ মাধ্যমিক পাস বা তার সমতুল্য পরীক্ষায় পাশ হলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবং বলা হয়েছে যারা ANM আপনারা পাশ করেছেন, মানে ANM ফিমেল আপনারা যারা অলরেডি পাশ করেছেন যে কোনো recognise nursing institute থেকে, আপনারা কিন্তু GNM ফিমেল কোর্সের জন্য আপনারা আবেদন করতে পারবেন। এবং বলা হয়েছে যে অবশ্যই আপনারা যখন কাউন্সিলিংয়ে যাবেন বা আপনার অ্যাডমিশন প্রসেস শুরু হবে, তখন কিন্তু আপনাদের একটা সেলফ ডিক্লারেশন দিতে হবে, যেখানে বলতে হবে যে আপনি অন্য কোথাও আর কোনো কোর্স করবেন না এই নার্সিং কোর্স চলাকালীন। আচ্ছা, তারপর কী কী ডকুমেন্ট লাগবে বলা হয়েছে, পিআরটিসি লাগবে আপনাদের, উচ্চ মাধ্যমিক পরীক্ষার যে মার্কশিট সেটা লাগবে আপনাদের। এবং 3 নম্বরে বলা হয়েছে যারা ANM পাস করেছেন আপনাদের ANM এর মার্কশিটটা লাগবে GNM কোর্সে ভর্তির জন্য। এবং 4 নম্বরে বলা হয়েছে অ্যাডমিট কার্ড লাগবে মাধ্যমিকের। 5 নম্বরে বলা হয়েছে আপনাদের SC ST certificate যাদের আছে তাদের লাগবে। এবং 6 নম্বরে বলা হয়েছে যে আপনারা যারা ডিসেবল চিলড্রেন রয়েছেন বা ডিসেবল আপনারা ক্যান্ডিডেট রয়েছেন, মানে আপনাদের যদি কোনো স্পেশাল নিডস থেকে থাকে, মানে এখানে আপনারা যাদের ডিসেবল আছেন আপনারা 40% থেকে 50% আপনাদের অবশ্যই আপনাদের সেই ডিসেবল সার্টিফিকেটটা লাগবে। তারপর এখানে এক্স সার্ভিসম্যান যারা আছেন আপনাদের কিন্তু সেই সার্টিফিকেটটা লাগবে এবং একটা passport size photo লাগবে, সঙ্গে আপনাদের সিগনেচার লাগবে। তো এই হচ্ছে আমাদের ত্রিপুরা রাজ্যের সরকারি নার্সিং কোর্সে ভর্তির জন্য বিজ্ঞপ্তি। অনেকেই আপনারা SMS করছেন, স্যার কবে আমাদের নার্সিং কোর্সে ভর্তি শুরু হবে? তো ফাইনালি আজকে থেকে আপনাদের form fill up শুরু হচ্ছে এবং ফর্ম ফিল আপটা কতদিন পর্যন্ত চলবে এখানে আপনারা দেখতেই পাচ্ছেন 23 জুন পর্যন্ত চলবে। এই চ্যানেলে সমস্ত রকমের শিক্ষামূলক ভিডিও আপনারা সর্বপ্রথম পেয়ে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আপনারা ত্রিপুরা স্টাডি ফেসবুক পেজটি আপনারা ফলো করে রাখবেন।